হিরা হাজান ল আ মি সলাব ু আহাজি দর অটাদে সু মেহমান। যে উঁচু পর্যায়ে তারা এখানে উপস্থিত হয়েছে আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ এবং আন্তরিকভাবে আমি তাদেরকে শুভেচ্ছা জানাই যে আল্লাহ আমাদের এই অবস্থানটাকে আমাদের লক্ষ্য ত্রিশ পৌঁছার পৌঁছায় আল্লাহ দান করে আর সাথে সাথে আমি যেটা লক্ষ্য করেছি তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়স চুয়ান্ন বছর চলছে এখন বর্তমানে বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি এবং সমস্ত মানুষের যে আশা আকাঙ্ক্ষা এরকম ইসলামের পক্ষে এরকম আমি আগে কখনো দেখি নাই শুনে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই পরিবেশটাকে সুন্দরভাবে বাস্তবায়নের ইখলাস দিয়া তৌফিক দান করে আমিন রব্বানা আতিনা ফিদুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা